হাই ফ্রেন্ড, আমি হচ্ছি অঙ্কিতা। তোমরা হয়তো আমাকে কেউ চেনো না, কারণ এটাই হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। ফার্স্ট ভিডিও বলবো না, কারণ এর আগে আমি অনেক অনেক ভিডিও ছেড়েছি, গানের ভিডিও, রান্নার ভিডিও। তো এবার ভাবলাম এইগুলোতে কোনোই তেমন লাইক কমেন্ট পড়তো না, তাই আমি ভাবলাম আমি নিজেই সামনে এসে একটা ভিডিও পোস্ট করি, যদি লাইক কমেন্ট পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে দশ তারিখ, আজকে হচ্ছে দশই নভেম্বর। এখন সময় গেছে দুপুর একটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আমার সত্যি কথা বলতে এই ভিডিও ফিডিও সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। আমি ইউটিউবে যারা ভিডিও করে, ব্লগ করে, তাদের থেকেই কিছু কিছু শিখেছি, তাদের থেকেই চেষ্টা করছি কিছু কিছু খুবভাবে করে ভিডিওটা তোমাদের মনের মতন করে তোলার। তো আজকে আমার ফার্স্ট ভিডিও, সেই ফার্স্ট ভিডিওটা আমি তেমন কিছুই বলবো না। তোমরা আমার এই ভিডিওটা দেখবে, তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয় তো তোমরা আমার ভিডিও লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে উপরে বেল আইকনটা ক্লিক করে রাখো, আর অল বেল আইকনটা ক্লিক করে রাখো যাতে আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো তোমরা কে কীরকম ভিডিও আমার কাছ থেকে চাও, আমি সেরকম ভিডিও করার চেষ্টা করবো। জানি না ভালো করতে পারবো কি না, কিন্তু চেষ্টা করবো। এটা আমার ফার্স্ট ভিডিও, এই ফার্স্ট ভিডিও আমি শুধু আমাকে তোমার তোমাদের সঙ্গে পরিচয় করে নেবো, তারপরে তোমরা যেরকম ভিডিও চাইবে সেরকম ভিডিও করবো। তো আমি হচ্ছে অঙ্কিতা, অঙ্কিতা দাস। আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তো আমি একটা জয়েন্ট ফ্যামিলি। আমার আমি এখনও ক্লাস আমি এখনও স্টুডেন্ট, ক্লাস টেনে পড়ি। তো তোমাদের ভিডিও ব্লগ দেখে আমারও ইন্টারেস্ট জাগলো ভিডিও ব্লগ করা, তাই আমিও জানি তোমাদের মতন পারবো না, কিন্তু চেষ্টা করছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগা থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।